সমস্ত জল্পনার অবসান, অবশেষে তৃণমূলে যোগ দিলেন bjp র প্রাক্তন সাংসদ john barla. সামনেই মুখ্যমন্ত্রীর উত্তরবঙ্গ সফর, আর তার আগেই বার্লার এই যোগদান অত্যন্ত গুরুত্বপূর্ণ বলেই মনে করা হচ্ছে। আলিপুরদুয়ারে bjp র সাংসদ ছিলেন john barla, তবে গত লোকসভা ভোটে bjp তাকে টিকিট দেয়নি, আর এরপর থেকেই দলের সঙ্গে দূরত্ব বাড়াতে শুরু করেন তিনি। সূত্রের খবর, দিল্লি থেকেও পরিস্থিতির সামাল দেওয়ার চেষ্টা হয়েছিল। গত জানুয়ারিতেই মমতা বন্দ্যোপাধ্যায়ের আলিপুরদুয়ারে অনুষ্ঠান মঞ্চে দেখা গিয়েছিল তাকে। বৃহস্পতিবার কলকাতায় আনুষ্ঠানিকভাবে তৃণমূলে যোগ দিলেন john barla. তৃণমূলে যোগ দিয়েই মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানিয়েছেন তিনি। পাশাপাশি বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকেও নিশানা করলেন সদ্য তৃণমূলে যোগদানকারী john barla. সমস্ত জল্পনার অবসান, অবশেষে তৃণমূলে যোগ দিলেন bjp র প্রাক্তন সাংসদ john barla. সামনে মুখ্যমন্ত্রী উত্তরবঙ্গ সফর, আর তার আগেই বার্লার এই যোগদান অত্যন্ত গুরুত্বপূর্ণ বলেই মনে করা হচ্ছে। আলিপুরদুয়ারে bjp র সাংসদ ছিলেন এই john barla. যোগদান করেই john barla কি বললেন শুনবো।
आप डबल इंजन सरकार है, वहां का चाय श्रमिक ने आपको वोट दिया, लेकिन आज तक आपने वहां एक इंची जमीन नहीं दिया। आज तो मैं धन्यवाद देना चाहता हूं मुख्यमंत्री को, दीदी को मैं धन्यवाद देना चाहता हूं, कम से कम पांच डेसिमल कम से कम हमें जमीन तो मिला चाय बागान में। आज आदिवासी को भाग करने के लिए bjp सरकार चाह रहा है। एक तीर एक कमान, आदिवासी एक समान, इसका मतलब सबको लेके चलना। दीदी सबको लेके चल रही है। बहुत खुश हुआ जब दीदी लंदन गई थी, किसी ने उस हाउस में हिंदू हिंदू बोल के बोला, तो दीदी एक जो शब्द बोली, हम सबके साथ।
সমস্ত জল্পনার অবসান, অবশেষে তৃণমূলে যোগ দিলেন bjp র প্রাক্তন সাংসদ john barla. আপনারা দেখছেন bartamansamay ডট কম, তর্কে নয় যুক্তিতে, আমরাই শুধু খবরে। দেখতে থাকুন bartamansamay ডট কম।
আপনারা দেখছেন bartamansamay ডট কম।
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত চল্লিশ বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের Shankar traders, Shankar traders, Kalyani I T I মোড়ের শঙ্কর ট্রেডার্স। আসন্ন উৎসবের মুহূর্তে ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় খাওয়া দাওয়া করবেন? আর চিন্তা নেই, একই ছাতার তলায় আপনি পাবেন family poolside garden cum restaurant, family restaurant, family rooftop restaurant cum bar এবং এবার দুর্গাপুজোয় স্পেশাল আনলিমিটেড বুফে পাবেন অনেক কম মূল্যে। তার জন্য অবশ্যই আসতে হবে ইউটু হোটেল। ঠিকানা Kanchrapara, Halisahar, Chadua. Phone number nine zero five one four three six three one two অথবা nine eight seven four nine five nine five eight six.
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারোটা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching Bartaman Samay dot com.